তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়া টোটালি কিন্তু ক্লোজ করে দিল কলকাতা হাইকোর্ট। অলরেডি এরকমই একটি বার্তা কিন্তু আপনাদেরকে দিচ্ছি আজকের ভিডিওটির মাধ্যমে। তার কারণ অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন। আপনারা সকলেই জানেন রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই ঝামেলাটির কারণে আপাতত কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কোনো নতুন করে গতি আনতে পারছে না রাজ্য সরকার। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ মোস্ট ইম্পর্টেন্ট একটা শিক্ষাবর্ষ হওয়া সত্ত্বেও কোনো নিয়োগের কিন্তু কোনো ছাড়পত্র নেই এই শিক্ষাবর্ষে। আমরা দেখতেই পাচ্ছি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার দিকে সকলেই কিন্তু পাখির চোখ করে রয়েছেন। তবে ওবিসি মামলা নিয়ে একের পর এক নতুন করে জল্পনা এগোচ্ছে এবং একের পর এক হিয়ারিংয়ের ডেট পেছোচ্ছে। তা সত্ত্বেও কিন্তু সেরকমভাবে কোনো ক্লিয়ারেন্স রাজ্যকে দেওয়া হচ্ছে না, কোনো নিয়োগের ছাড়পত্র আপাতত কিন্তু রাজ্য পাচ্ছে না এবং রাজ্য কিন্তু কোনো নিয়োগ শুরু করতে পারছে না। তো এই কারণে অলরেডি বারংবার চাকরি প্রার্থীরা কিন্তু অভিযোগ করছেন, রাজ্য সরকারের কাছে বারংবার দাবি জানাচ্ছেন, বারংবার কিন্তু পথে নামছেন। তবে আমরা দেখেছি যে অলরেডি গতকালকে কলকাতা হাইকোর্টে একটা হিয়ারিং ছিল। গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট ছিল এবং একটি শুনানি প্রকাশিত হওয়ার কথা ছিল। তো গতকালকে কলকাতা হাইকোর্টে এই মামলাটি চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে অবশ্যই ভার্চুয়ালিভাবে রাজ্যের মুখ্য সচিব উপস্থিত ছিলেন এবং সেই সময় কিন্তু অবশ্যই রাজ্যের মুখ্য সচিবকে বারংবার ভৎসনার শিকার হতে হয় এবং রাজ্যের মুখ্য সচিবকে প্রশ্ন করা হয় যে কেন রাজ্যের মুখ্য সচিবের নির্দেশিকা থাকা সত্ত্বেও রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, নতুন নিয়োগের নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং নতুন নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন করা হয়। সেই সময় কিন্তু রাজ্যের মুখ্য সচিব জানায় যে অবশ্যই বিষয়টা ভুল হয়েছে এবং অবশ্যই নতুন করে যে রিক্রুটমেন্টের নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয়েছিল সেগুলোকে টোটালি কিন্তু স্থগিত করে দেওয়া হচ্ছে। আপাতত কিন্তু দু হাজার দশের আগে যে ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছিল সেই সকল ওবিসি সার্টিফিকেটগুলোকে নিয়ে রাজ্য সরকার নতুন নিয়োগের নোটিফিকেশন চাইলে প্রকাশ করতে পারে, তাতে কোর্টের সম্মতি রয়েছে। তবে দু হাজার দশের পরবর্তীতে যে সকল ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু করেছে রাজ্য সরকার সেইগুলোকে নিয়ে আপাতত কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা কিন্তু মোটেও যাবে না। এরকমেরই কিন্তু নির্দেশিকা কোর্ট ইতিপূর্বেও দিয়েছিল এবং গতকালকে আবারও কিন্তু সেই পাওয়া অভিযোগের ভিত্তিতে যে আন্দোলনটা হচ্ছে বা যে মামলাটা হয়েছিল সেই মামলার কিন্তু হিয়ারিংয়ের সময় বিষয়টা উঠে আসে এবং সেখান থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় দু হাজার দশের পরবর্তীতে যে সকল ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেগুলোকে নিয়ে কোনোভাবেই রাজ্য সরকার কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন আপাতত কিন্তু প্রকাশ করতে পারবে না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে রাজ্যের মুখ্য সচিব আপাতত কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে কিন্তু আর দেবেন না। তিনি বারংবার কিন্তু ভৎসনার শিকার হয়েছেন গতকালকের হিয়ারিংয়ের সময় এবং তিনি পরিষ্কারভাবে কোর্টকে জানিয়েছেন যে তিনি প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া আপাতত টোটালি ক্লোজ করে দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন এবং আপাতত কিন্তু কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন রাজ্য সরকার কিন্তু আর প্রকাশ করছে না। তো এতে করে আমাদের রাজ্যের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় ব্যাড নিউজ কিন্তু উঠে আসলো। কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু এই মুহূর্তে প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই যতক্ষণ না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটি মিটছে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। তো এক্ষেত্রে organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরাই আপাতত কিন্তু আবারও একটা বড় সমস্যার মধ্যে পড়লেন। আপাতত সকলকেই কিন্তু ওয়েট করতে হবে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জট মেটার জন্য। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের জন্য নেই। পরবর্তীতে আমরা কোর্টের নির্দেশিকাগুলির দিকে নজরদারি রাখবো, সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকেও নজরদারি রাখবো এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকেও আমরা বিশেষভাবে নজরদারি রাখার চেষ্টা করছি। এতে করে দেখার চেষ্টা করবো যে আলটিমেটলি কোনো খুশির সংবাদ চাকরি প্রার্থীদের জন্য আগামীতে আসে কিনা। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।